বন্ধুরা, আজকে আমি তৈরি করব খুবই সুস্বাদু একটা আলুর রেসিপি, যেটা বাচ্চা থেকে বড় সবাই এটা মাংসের ঝোল ভেবে ভাত কিংবা রুটি কিংবা লুচি নিমেষে খালি করবে। আর এটা তৈরি করা যায় খুব কম সময়। তাহলে ভিডিওটি চটপট দেখে নিই। নমস্কার বন্ধুরা, Urmilar Randhansalaয় সবাইকে স্বাগত। আর চ্যানেলে নতুন এসে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে অল নোটিফিকেশান অন করে দেবেন। এই রকম চটজলদি মাংসের ঝোলের সাথে আলুর দম বানাতে চাইলে প্রথমে নিয়ে নিতে হবে এইরকম মাঝারি সাইজের আলু চারটে। আমি এখানে চারটে আলু নিয়েছি, আপনারা বেশি কিংবা এর চাইতে কমও করে নিতে পারেন। প্রথমে এই আলুগুলো কিন্তু খোসাগুলো আমাদের ছাড়িয়ে নিতে হবে, সেই জন্য কিন্তু আপনারা এইভাবে পটেটো পিলারেও খোসাগুলোকে ছাড়িয়ে নিতে পারেন, কিংবা পটেটো পিলার না থাকলে বটিতেও এই কাজটা করে নিতে পারেন। আমি সেই মতো এই আলুগুলোকে কিন্তু ভালো করে পরিষ্কারভাবে এর খোসাগুলো কিন্তু পরিষ্কার করে নেব। বন্ধুরা দেখুন, আমার চারটে আলুর কিন্তু খোসা ছাড়ানো হয়ে গেছে। এরপর খোসাগুলোকে ফেলে দেব এবং আলুগুলোকে পরিষ্কার জলে কিন্তু ধুয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি আলুর কিন্তু খোসাটা ফেলে দিয়েছি এবং এই চারটে আলুকে পরিষ্কার জলে আমি ধুয়ে নিয়েছি। এরপর আলুগুলোকে কিভাবে কাটতে হবে সেটা কিন্তু বলে দিই। প্রথমে এইভাবে মাঝ বরাবর কিন্তু আলুগুলোকে আমি একটা ফাঁক কেটে নিলাম। তারপরে যেভাবে মাংসের আলু কাটা হয় ঠিক সেইভাবে মাঝ বরাবর এইভাবে কিন্তু আর একটা কিন্তু কাট বসিয়ে দিতে হবে। যেভাবে মাংসের আলু কাটা হয় ঠিক সেইভাবে কিন্তু এই আলুটা কিন্তু কাটতে হবে। এটা কিন্তু এই আলুর দম এইভাবে কাটলে কিন্তু এই আলুর দম কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। কেউ কিন্তু বলতেই পারবে না এটা কিন্তু আলুর দম, সবাই ভাববে এটা হচ্ছে মাংসের ঝোল। আর বাচ্চারা তো এটা কিন্তু নিমেষেই কিন্তু মাংসের ঝোল ভেবে কিন্তু খেয়ে নেবে। আর এই স্বাদটাও কিন্তু দুর্দান্ত হয়, কেউ ধরতেই পারবে না যে এটা শুধুমাত্র আলু দিয়েই তৈরি হয়েছে, যে এর মধ্যে মাংস নেই। দেখুন বন্ধুরা, আলুগুলো আমি সমস্ত কিন্তু আমি কেটে নিয়েছি। এরপর এই প্লেট থেকে আমি মিক্সিং বলে আলুটা আমি রেখে দিলাম। এরপরে এখানে কিছু মশলা কিন্তু মাখাতে হবে, তার জন্য আমি খানিকটা রসুনের পেস্ট আমি এখানে দিয়ে দিলাম। তারপর আমি 2 ইঞ্চির মতো আদার পেস্ট আমি এখানে দিয়ে দিলাম। তারপর আমি একটা বড় সাইজের একটা পেঁয়াজ আমি কুচি করে রেখেছিলাম, সেই পুরো বড় সাইজের পেঁয়াজ কুচি আমি পুরোটা আমি এখানে দিয়ে দেব। এরপরে একে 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 গুঁড়ো মশলাগুলো দিতে হবে। তার জন্য আমি হাফ চামচেরও একটু কম আমি হলুদ গুঁড়ো দিলাম। তারপর হাফ চামচেরও একটু কম আমি লঙ্কার গুঁড়ো দিলাম, আর হাফ চামচ আমি এখানে ধনে গুঁড়ো দিলাম। তারপরে এখানে এই যে 1 চামচ এটা দেখছেন, এটা হচ্ছে গরম মশলা। এতে হচ্ছে এটা বাড়িতে তৈরি গরম মশলা, এতে হচ্ছে দারচিনি, লবঙ্গ, এলাচ এবং জয়িত্রী সমস্ত কিছুটা আছে। এরপর আমি লবণ দিলাম এবং আমি এখানে গোটা জিরে দিলাম। তারপর আমি এখানে খানিকটা আমি আন্দাজ মতো আমি চিনি দিয়ে দিলাম এবং আমি দুটো চেরা কাঁচা লঙ্কা দিলাম এবং ওপর থেকে আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম। সমস্ত উপকরণ দেওয়া হয়ে গেলে একে হাতের সাহায্যে এইভাবে কিন্তু একে মাখিয়ে নিতে হবে।
বন্ধুরা দেখুন, আপনারা এটা হাতের সাহায্যে এটা মাখিয়ে নিলে ভালো হয়, চামচে এটা করতে গেলে একটু অসুবিধা হতে পারে। আপনারা এটা কিন্তু খুব সহজে এভাবে মাখিয়েও আপনারা ফ্রিজে রেখে দিতে পারেন। কোথাও বেড়াতে গেলে আবার সেখান থেকে ফিরে এলে আপনারা এই রেসিপিটা খুব চটজলদিও বাড়িতে কিন্তু তৈরি করে নিতে পারেন। আমার এটা মাখানো হয়ে গেছে। এরপর আমি একে কিন্তু 30 মিনিটের জন্য ঢাকা দিয়ে এইভাবে কিন্তু আমি রেখে দেব। বন্ধুরা 30 মিনিট হয়ে গেছে, এরপর ঢাকাটা আমি খুলে দেব। দেখুন বন্ধুরা, এরপর কিন্তু অবশ্যই এটা বাড়িতে কিন্তু ট্রাই করলে দেখতে পাবেন এর থেকে কিন্তু পুরো মাংসের ঝোলের মতো কিন্তু গন্ধ বেরোয় এবং সেই গন্ধটা হচ্ছে গোটটা কিন্তু মোমো করতে থাকে। আপনারা একবার না তৈরি করে খেলে কিন্তু আমার কথাটা কিন্তু বিশ্বাস করবেন না। একবার অন্তত এইভাবে চটজলদি আলুর দমের রেসিপি অন্তত তৈরি করুন বাড়িতে, তাহলে কিন্তু আমার কথাটা অবশ্যই বিশ্বাস করবেন। পুরো এটা মাংসের ঝোলের মতো কিন্তু পুরো স্বাদ হয়। এরপর আমি একটা প্রেসার কুকার নিয়েছি। কুকারে প্রথমে আমি এখানে সর্ষের তেল আমি দিয়ে দেব। অবশ্যই এই রান্নাটা সর্ষের তেল দিয়ে করবেন, তাতে কিন্তু খেতেও কিন্তু আরও ভালো হয়। সর্ষের তেল আমি দিয়ে দিলাম। সর্ষের তেল গরম হলে প্রথমে আমি এখানে একটা তেজপাতা আমি দিয়ে দিলাম। তারপর আমি খানিকটা আমি এখানে পাঁচফোড়ন দিলাম। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই কিন্তু মিডিয়ামে রাখবেন, না হলে কিন্তু এই মশলাগুলো কিন্তু চটজলদি আবার পুড়ে যাবে। অবশ্যই মিডিয়াম গ্যাস ফ্লেমে রেখে এটা একটু পাঁচফোড়নটা ভাজা হয়ে গেলে তারপরে যে আলুগুলো আমি মশলা মাখিয়ে রেখেছিলাম সেইগুলো কিন্তু এখানে আমি দিয়ে দিব সবটা। তারপরে কিন্তু এই মশলাগুলোকে কিন্তু এই কুকারের মধ্যে একে কিন্তু ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। আর অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লো টু মিডিয়ামে রাখতে হবে। আমরা যেইভাবে কড়াইতে যেইভাবে মশলা কষাই ঠিক সেইভাবে কিন্তু কুকারে কিন্তু এইভাবে কিন্তু মশলাটাকে কিন্তু কষিয়ে নিতে হবে। অবশ্যই এই গ্রেভি বা এই পেঁয়াজগুলো কিন্তু অবশ্যই কিন্তু এইভাবে নাড়তে নাড়তে কিন্তু গলে যাবে খানিকক্ষণের পর। আর অবশ্যই আরেকটা কথা হচ্ছে বন্ধুরা, আপনারা আমি যেরকম মাখানোর সময় আমি গরম মশলা গুঁড়োগুলো আমি দিয়েছিলাম, আপনারা সেই আগে থেকে না দিয়েও যখনই পাঁচ ফোড়নের পরেও একটা দারচিনি, একটা লবঙ্গ, একটা এলাচও গোটা এখানেও দিতে পারেন। তারপরে আমি কিন্তু মশলাটাকে কষানোর জন্য আমি 3 মিনিটের জন্য ঢাকা দিয়েছিলাম, আবার 3 মিনিটের পরে ঢাকাটা খুলে দিয়েছি। দেখুন বন্ধুরা, তেল কিন্তু এরপর কিন্তু মশলা থেকে আলাদা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমার কিন্তু কষানো হয়ে গেছে। এরপর আমি আন্দাজ মতো এখানে কিন্তু আমি জল দিয়ে দেব। যেখানটা আমি আলুটাকে আমি মাখিয়ে রেখেছিলাম সেই একই পাত্রে আমি জল দিয়ে দেব। আপনারা জলটা কিন্তু পরিমাণ মতো দিয়ে দেবেন, কতটা আপনারা ঝোল পছন্দ করেন ঠিক সেইভাবে দিয়ে দেবেন। আমি যেহেতু একটু মাখো মাখো রাখবো, যেহেতু আমি রুটির সঙ্গে এটা খাওয়া হবে, সেই জন্য আমি ততটা আমি জল দিলাম। এরপরে কুকারে ঢাকা লাগিয়ে শুধুমাত্র দুটো সিটি এখানে লাগাতে হবে। দেখুন বন্ধুরা, একটা সিটি এই লেগে গেল, তারপরে আর একটা সিটি কিন্তু লাগাতে হবে। দেখুন বন্ধুরা, আর একটা সিটিও লেগে গেছে। এরপর কুকারটাকে ঠান্ডা হওয়ার জন্য একটু কিন্তু সময় দিতে হবে।
বন্ধুরা দেখুন, খানিকক্ষণের পর কিন্তু কুকার কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এরপর কিন্তু ঢাকনাটা খুলে দিলাম। এখনও কিন্তু ভেতরে কিন্তু অল্প অল্প কিন্তু ঝোলটা ফুটছে। ঠিক সেই মুহূর্তে হালকা গরমে খানিকটা কাসুরি মেথি পাতা আমি দিয়ে ঝোলের সঙ্গে আমি মিশিয়ে দিলাম। আপনারা কাসুরি মেথি পাতা না থাকলেও আপনারা কিন্তু ফ্রেশ ধনে পাতা কুচিও এখানে দিয়ে দিতে পারেন। আর এটা খুব সহজে এটা কিন্তু তৈরি করা যায়। আপনারা ভাত, রুটি কিংবা লুচি যে কোনো সঙ্গে এটা কিন্তু সহজে আপনারা খেতে পারেন। আর এর স্বাদ কিন্তু অবশ্যই মাংসের ঝোলের মতো কিন্তু পুরোটা খেতে হয়। কেউ ধরতেই পারবে না যে এটা শুধু সিম্পল, এটা কিন্তু আলুর ঝোল। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং কমেন্টে জানাবেন কেমন লেগেছে। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে উর্মিলার রন্ধনশালায়।